এই যে আবার চলে এসেছি ব্যারাকপুরের জুডিওতে, কেন আগের দিন এসেছিলাম জুডিও বন্ধ ছিল, সেই কারণে আর আগের দিন আমাদের শপিংটা হয়নি। তারপরে এই যে আবার চলে আসলাম জুডিওতে। এই যে আসছে, আর ওকে বলছি তাড়াতাড়ি কর, কেন ও দেখা শুরু করলে আর শেষ করে না, ও মানে কালেকশন দেখতেই থাকে আর ট্রায়াল দিতেই থাকে। আমার মানে কি বলবো, পাটা যন্ত্রণা শুরু হয়ে যায়। তারপরে তো এই যে নিল, নিয়ে তারপরে কিছু জুতোর কালেকশন দেখলো, দেখে এই যে দেখো এক ব্যাগ মানে ভরে শপিং করেছে। বেশি ওরই করেছে, মানে আমার তেমন নেই, ওরই বেশি। তো তারপরে গরমও লাগছিল, মানে বেরিয়েছি সেই 12টার দিকে, তেমন কিছু খাওয়াও হয়নি, মানে হালকা কিছু খেয়ে বেরিয়েছিলাম। তারপরে একটা আইসক্রিম খেলাম বসে, গরমে ঘেমে গেছি পুরো। তারপরে বলছে মা চলো, প্রায় 7:30 7:45 বাজে, ডিনারেরও টাইম হয়ে গেছে, তাহলে দাদা বৌদি রেস্টুরেন্ট থেকে একটা বিরিয়ানি খেয়ে যাই। তো একটা বিরিয়ানি তো আমরা হাফ হাফ করেই খাই, ফুল খেতে পারি না। তো সাথে সালাডও ছিল।